টাউন হলের পেছনটাকে বানানো হয়েছে পাবলিক টয়লেট। একেবারে পাবলিক লাইব্রেরি ঘেঁষে কিন্তু এখানে একটি ময়লার স্তূপকে বা কাহারা আসলে ফেলেছে। এতগুলো ময়লার স্তূপ, এটা পরিষ্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে না কেন?
লজ্জার কিছু নেই, এটা বলতে আসলে বাধ্য হচ্ছি। এই যে আপনারা দেখেন ড্রেনের মধ্যে পায়খানা করে ফেলে দিয়ে গেছে এখানে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার জনগুরুত্বপূর্ণ একটি স্থান মানিকছড়ি টাউন হলের পেছনে দাঁড়িয়ে আছি আমি। এনজিও সংস্থা থেকে শুরু করে সরকারি, বেসরকারি, রাজনৈতিক, স্বেচ্ছাসেবী সংগঠনের নানা বড় বড় প্রোগ্রামগুলো হয়ে থাকে এখানে। টাউন হল রয়েছে, টাউন হলের সামনে কিন্তু বেশ পরিষ্কার গুছালো রয়েছে, কিন্তু টাউন হলের যে পেছনে রয়েছে, আমি যদি বলি এটা হচ্ছে দক্ষিণ পাশে টাউন হলের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই আমি একটি ড্রেনেজের উপর দাঁড়িয়ে আছি, যদিও এখন অনেকটা বর্ষাকাল এখনো কেটে যায়নি, তারপরে কিন্তু এই ড্রেনেজে পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকার কথা, কিন্তু এখানে কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই। পাশাপাশি এই পাশে যদি আমি দেখাই, এখানে একটি ড্রেন রয়েছে, সেটিও কিন্তু ময়লার কারণে ভরাট হয়ে আছে। তো একেবারে পাবলিক লাইব্রেরি ঘেঁষে কিন্তু এখানে একটি ময়লার স্তূপকে বা কাহারা আসলে ফেলেছে, সেটি আসলে খুবই দুঃখজনক এবং অনুচিত। এখানে অনেকগুলো ময়লা রয়েছে যেগুলো আসলে পচে যাবে না এমন ময়লা, অর্থাৎ অপচনশীল, যেমন প্লাস্টিক রয়েছে, বোতল রয়েছে, প্লাস্টিকের বোতল রয়েছে, নাস্তার অনেকগুলো মোড়ক রয়েছে, সেগুলো কিন্তু আসলে পচে যাওয়ার মতো না। আমরা একটু দেখানোর চেষ্টা করি এই চারপাশটা ঘুরিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন এটি আসলে টাউন হলের একেবারে সামনের জায়গা। আমরা দেখতে পাচ্ছি এখানকার কিছু স্বেচ্ছাসেবী সংগঠন বা স্থানীয় শিক্ষার্থী তারা কিন্তু এই জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আসলে তারা এখানে নেমেছে। সেই দৃশ্য আমরা আসলে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটি ড্রেনেজ রয়েছে, এই ড্রেনের পানি কিন্তু একেবারে যাচ্ছে না এখান থেকে, বা বন্ধ হয়ে আছে যে কোনো কারণে, সেই ড্রেনটি নিষ্কাশনের অভাব রয়েছে। এই যে টাউন হল রয়েছে, এখানে কিন্তু অনেক মানুষ এসে প্রোগ্রাম করে এবং এখান থেকে যে ময়লাগুলো কুড়িয়ে এনে কিন্তু এখানে ফেলা হয়েছে এমন একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যে এই ভবন, এই কক্ষটি হচ্ছে লাইব্রেরি এবং এখানে শিক্ষার্থীরা আসে, বসে সময় দেয়। সেই জায়গাতে আসলে এটি কখনোই উচিত হয়নি তাদের ফেলা। যাই হোক, সবচেয়ে বড় যে কথাটি সেটি হচ্ছে এই যে টাউন হলের সামনের অংশটা খুবই চমৎকার, সুন্দর, গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এই যে টাউন হলের পেছনের যে অংশটা রয়েছে সেটা সামনে যতটা পরিষ্কার ঠিক ততটাই নোংরা অবস্থায় রয়েছে। তো আমরা আসলে একটু কথা বলার চেষ্টা করবো, একটু একটু সামনে আসবেন। আপনারা তো কিছুদিন হয় আসলে লাইব্রেরিটি খুলেছেন।
জি জি, কিছুদিন হচ্ছে আমাদের মাসখানেক।
এখানে লাইব্রেরির পাশেই ঘেঁষা, একেবারে জানালার পাশে এতগুলো ময়লার স্তূপ, এটা পরিষ্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে না কেন?
আসলে এই বিষয়ে সবাই দেখতেছে, আসলে কেউ উদ্যোগ নিচ্ছে না। মোটামুটি ভাবে যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তো আমরা সকলকে জানানোর চেষ্টা করছি। তো সর্বশেষ ক্রমে আমরা দেখতেছি যে আসলে আমরা করা ছাড়া আর উপায় নেই, কারণ আমরা দেখতেছি আমাদের লাইব্রেরি ক্ষতিগ্রস্ত হচ্ছে আর এই ময়লা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। তো এই বিষয়টা যারা বা করছে স্বেচ্ছাসেবী সংগঠন, ওনাদেরকে আমরা জানাইছি। তো ওনারা আমাদের
এটা কি কোনো স্বেচ্ছাসেবী সংগঠন করেছে?
হ্যাঁ, এটা যে কোনো একটা সংগঠন করছে, নাম বলতেছি না। তো ওনারা বলতেছে শুকনো ময়লা কিছু হবে না। তো আমরা এখানে এসে দেখতেছি যে এখানে যে বোতল রয়েছে, বিভিন্ন খাওয়ার যে প্যাকেটগুলো, আসলে এগুলা আহ, ধ্বংস হবে না, অত ক্ষ- ক্ষতি হবে না। তো সর্বশেষ ক্রমে আমাদের ভয়েস অফ মানিকছড়ির পক্ষ এবং লাইব্রেরির পক্ষ থেকে আমরা উদ্যোগ নিলাম যে যেহেতু গুরুত্বপূর্ণ একটা স্থান টাউন হল, এটার সামনের অংশে সবাই আসে, পিছনের অংশে কেউ আসে না। তো আমরা চাচ্ছি পিছনে এবং সামনে উভয় অংশ পরিষ্কার করব। আর যে বা যারাই করেছেন, নাম বলতেছি না, তো আমরা অনুরোধ করব যে আপনারা পরিষ্কার করলে এমনভাবে করবেন যাতে ময়লাগুলো পুনরায় আবার যাতে পরিষ্কার করতে না হয় এবং যথাস্থানে ফেলার জন্য অনুরোধ করব। এই যে আমাদের পিছনে কাজ চলতেছে, এই বিষয়টা কেউ কখনো কথা বলে নাই, অনেক ময়লা। তাছাড়া আমরা আরেকটা বিষয় অবাক হয়ে গেছি যে সকাল থেকে প্রায় পাঁচ ছজন লোক আসছে, তো বলতেছে কোথায় যাচ্ছে, ওরা বলতেছে আসলে আমরা প্রস্রাব করতে যাব, মানে প্রস্রাবখানা। তো এই বিষয়টা আসলে আমি অনেক অবাক হয়েছি যে প্রস্রাবখানা কেন বললো, এটা বলারও যথেষ্ট কারণ রয়েছে। এই যে আপনারা ময়লা দেখতেছেন, এই ময়লার কারণে এখানে আসে, এখানে অনেক ময়লা ছিল। আর ড্রেনের মধ্যে আমি এখানে অলরেডি পায়খানা দেখতে পাইলাম, অর্থাৎ কি এই ড্রেনের মধ্যেই আমি কিছুক্ষণ আগে পায়খানা দেখতে পেলাম। আপনারা যদি দেখেন আসলে লজ্জার কিছু নেই, এটা বলতে আসলে বাধ্য হচ্ছি। এই যে আপনারা দেখেন ড্রেনের মধ্যে পায়খানা করে ফেলে দিয়ে গেছে এখানে এই জায়গাগুলা। এটা আসলে যে বা যারাই করছেন বা আমাদের ভিডিওটা যারা দেখবেন, আমি দৃষ্টি আকর্ষণ করব আমাদের মানিকছড়িটাকে সুন্দর করার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন এবং হচ্ছে রাখার জন্য। আর এই যে দেখতেছেন ময়লাগুলা, এটা এটা হচ্ছে টাউন হল ভিতরের অংশ। তো আর আমাদের বর্তমান যে পরিস্থিতিটা, অর্থাৎ ময়লা আবর্জনার কারণে মশা মাছির সংক্রমণটা বাড়তেছে। আর আমরা বর্তমানে দেখতেছি ডেঙ্গু যে প্রভাবটা, ওটাও একটা কারণ হচ্ছে মশা।
আহ, ধন্যবাদ জানাচ্ছি এখানকার আহ, যে স্বেচ্ছাসেবী সংগঠনের অন্যতম আহ, সদস্য মুসা ভাইকে। আসলে আমরা আমাদের জায়গা থেকে আসলে কতটুকু সচেতন হতে পেরেছি সেটি আসলে এখন দেখার বিষয়। আর জনগুরুত্বপূর্ণ একটি স্থানের পেছনে, টাউন হলের পেছনটাকে বানানো হয়েছে পাবলিক টয়লেট, বানানো হয়েছে ময়লার বাগার। তো আমি মনে করি উপজেলা প্রশাসন, এখানকার যারা সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী রয়েছেন এবং যারা রয়েছেন এখানকার বিশেষ করে স্বেচ্ছাসেবী সংগঠন মানবিক কার্যক্রমে নিজেদেরকে জড়িত রেখেছেন, আমি মনে করি তাদেরকে এগিয়ে আসা দরকার। এই টাউন হলের যে পেছন রয়েছে বা টাউন হলের আশপাশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এখানকার অসংখ্য মানুষ উপকৃত হবে, সেই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।